একটি ছোট কাক খুব তৃষ্ণার্ত ছিল। সে খাবারের সন্ধানে এক মাস ধরে ঘুরছিল, কিন্তু ভীত রৌদ্র তাকে থামিয়ে দিল না। অবশেষে সে একটি পথচ্যুত নাদেয় পাথর দেখল। বাটি ভাল দিলে সার টিটে শশ্নে পৌঁছায় না। কাকটি ভাবল, এই গরমে এত অল্প জল দিয়ে কি হবে? আমার তো গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সে হতাশ হয়ে চারদিকে তাকাল, যদি আরও জল কোথাও পাওয়া যায়। কিন্তু শুকনো রুক্ষ ভূমি ছাড়া আর কিছুই তার চোখে পড়ল না। হঠাৎ তার মনে একটা বুদ্ধি খেলে গেল। সে দেখল, বাটির চারপাশে কিছু নুড়ি পাথর পড়ে আছে। কাকটি দ্রুত একটি নুড়ি মুখে তুলে নিল এবং সাবধানে বাটির মধ্যে ফেলে দিল। সে দেখল, জল সামান্য উপরে উঠে এসেছে। তার মুখে হাসি ফুটল। সে আরও নুড়ি সংগ্রহ করতে শুরু করলো এবং একের পর এক বাটির মধ্যে ফেলতে থাকলো। ধীরে ধীরে জল উপরে উঠে আসতে লাগলো। কাকটি অবিরাম কাজ করে যাচ্ছিল। তার ছোট ঠোঁটে নুড়ি বহন করে এনে জলে ফেলছিল। কিছুক্ষণ পর জল এমন উচ্চতায় পৌঁছাল যে কাকটি সহজেই তার তৃষ্ণা নিবারণ করতে পারল। সে পেট ভরে জল পান করল এবং স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার বুদ্ধি এবং ধৈর্যের ফল পেল। এই।